কলেজ স্থাপন করতে হবে। আমরা এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব যে আমাদের এই নড়াইল জেলায় যেন একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপন করেন, কারণ আমরা সেই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত অবহেলিত অবস্থায় আছি। আমাদের এখানে কোনো জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সরকার তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। সুতরাং আমাদের এই এলাকা থেকে যখন কোনো মানুষ অসুস্থ হয়, তখন তাকে ঢাকাতে আসতে হয়, যশোর, খুলনা, অন্য জেলায় তাকে যেতে হয়। অনেক মানুষ আহত হয়ে, অসুস্থ হয়ে সেখানে মৃত্যুর পথের যাত্রী হয়ে যায়। সুচিকিৎসা তারা তখন আর পায় না, তাদের অনেক সময় লেগে যায়। আপনারা জানেন, ইতিপূর্বে অনেক রোগী মারা গেছে এরকম ঢাকাতে আনতে আনতেই তারা মারা গেছে। সুতরাং আমরা মনে করি আমাদের নড়াইলবাসীর প্রাণের দাবি, আমাদের জেলার মানুষের উন্নত সেবার জন্য, স্বাস্থ্য সেবা, সুচিকিৎসার জন্য একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপন সময়ের অপরিহার্য দাবি। আমাদের জেলার অনেক ছাত্রছাত্রী তারা অচিরেই ঝরে যায়, যারা উন্নত উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বাইরে যেতে পারে না, তাদের অর্থনৈতিক জীবনমান নিম্নমানে থাকার কারণে তারা বাইরের জেলায় বা ঢাকায় এসে অনেক সময় তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না, যার কারণে আমাদের জেলায়, নড়াইল জেলাতে একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা আমাদের প্রাণের দাবি, নড়াইল জেলাবাসীর প্রাণের দাবি। পার্শ্ববর্তী অনেক জেলা অনেক উন্নত হয়েছে, অনেক জেলায় মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়েছে, মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু নড়াইলে সেই তুলনায় শিক্ষার কোনো মান উন্নয়ন এখনো পর্যন্ত হয়নি। সুতরাং আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, নড়াইল জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ স্থাপন করে নড়াইল জেলাবাসীর প্রাণের দাবি তারা যেন বাস্তবায়ন করে, সেই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যেভাবে দিচ্ছেন না, মানে এই নিউজ চ্যানেল দেওয়া হয়, এই যে পুরা ব্যানার আনছে, এটা পুরা ব্যানার দিলে নিউজ দেখে নাকি? আমরা জুম করে শুধু অনলি এখানে। এর লাগে আপনার কাছে দেখেন। বুঝছেন? আর আপনি তো বুঝতে হবে। আগে আমি বুঝছি না। ব্রেক দিলে সমস্যা, দাঁড়ায় ব্রেক দিলে। হ্যাঁ? হ্যাঁ? আমার জেলা
আমার ফ্রেন্ড আসছে তো।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য, নড়াইলের কৃতি সন্তান মাহমুদা সুলতানা রিমি।
ক্যামেরাগুলোর দাম কত? আমি কেমন নিতে পারি ক্যামেরাগুলো?
80-র মতো যায়।
হ্যাঁ,
71,000 আপনার মূল বডিটা, আর এটার সাথে ব্যাটারি আছে, তারপর এই যে স্পিকার আছে, আর বক্কর টক্কর মিলে 80-র মতো যায়। চার লম্বা হয়, জিনিসটা লাগাই দিই। সরকার আগে ঘর থেকে ঢুকায় বাইরে ফেলে খান করে দাও।
আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ঢাকাস্থ নড়াইলবাসী। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ঢাকাস্থ নড়াইলবাসী। আমরা অতীতেও দেখেছি অনেক পার্লামেন্ট সদস্য পার্লামেন্টে যাওয়ার পরে অনেক আশা দিয়েছে আমাদের যে নড়াইলে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং একটি সরকারি বিশ্ববিদ্যালয় তৈরি করে দিবেন। অনেক আশা আকাঙ্ক্ষা আমাদের দেখিয়েছে, কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যুগের পর যুগ এই নড়াইল জেলা, বহু যুগ আগেই এই নড়াইল জেলা হয়েছে, কিন্তু আমরা সেই প্রাণের দাবি, আমাদের নড়াইল জেলাটা সবসময় বঞ্চিত। সেই জায়গা থেকে আমরা কখনোই দেখি নাই যে এই নড়াইলে একটা মেডিকেল কলেজ অথবা একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, যার জন্য আমরা সুষ্ঠু উচ্চ মানের মানে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পেরেছি। আমরা নড়াইলবাসী প্রতিনিয়ত মানে বঞ্চনার শিকারের মধ্য দিয়ে এই নড়াইল জেলাতে ঐতিহ্যবাহী শহর যদি বলা হয় তাহলে আমরা এই নড়াইল জেলাকে বলতে পারি। সেই জায়গা থেকে এই নড়াইল জেলাতে বিশিষ্ট ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিবর্গের জন্মগ্রহণ ছিল এই নড়াইল জেলাতে। আমরা দেখেছি বিশ্ববরেণ্য চিত্রশিল্পীর জেলা এই নড়াইল জেলা। এই বিশ্ব চিত্রশিল্পী এস.এম. সুলতানের মাধ্যমে নড়াইল জেলাকে বিশ্ব দরবারে পৌঁছাতে এই বাংলাদেশকে একমাত্র চিনেছে এই এস.এম. সুলতানের নাম দিয়েই। সেই এস.এম. সুলতানের জেলা নড়াইল জেলা। অথচ আমরা প্রতিনিয়তই সব দিক থেকেই বঞ্চিত। আমরা প্রতিনিয়ত কর দিই, আমরা সরকারি ভ্যাট ট্যাক্স আমরা সবগুলোই দিই। আমরা এই 8 লক্ষ মানুষ নড়াইল জেলাবাসী, কিন্তু এই নড়াইলটা আমরা সবসময় বঞ্চিত। আমরা পাশের জেলা দেখেছি, মাগুরা জেলা, গোপালগঞ্জ জেলা, যশোর জেলা, এখানে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছুই আছে, কিন্তু তারপরেও আমরা নতুন করে আবার দেখতে পেয়েছি যশোর জেলাতে আবার একটা কৃষি বিশ্ববিদ্যালয় সেখানে প্রতিষ্ঠিত করার জন্য আবার নতুন করে উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এইটা যশোর জেলাতে মেডিকেল কলেজ আছে, একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, তারপরেও সেখানে আরেকটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য।
একটা প্রজ্ঞাপনও জারি হয়েছে। কিন্তু তাহলে আমরা এই 8 লক্ষ মানুষের এই প্রাণের দাবি আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা একটা মেডিকেল কলেজ স্থাপনের জন্য যুগের পর যুগ আমরা এটা নিয়ে আওয়াজ তুলে আসছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই না আমরা কোনো মেডিকেল কলেজ পেয়েছি, না আমরা কোনো বিশ্ববিদ্যালয় পেয়েছি। আমাদের শিক্ষা গ্রহণ করতে গেলে আমাদের ভাই বোনদেরকে হয় ঢাকায় আসতে হবে, না হলে রাজশাহী, না হলে খুলনাতে, না হলে বরিশালে, বিভিন্ন জায়গাতে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হয়। কিন্তু আমাদের এই শিক্ষার যে মানটা, সেটা থেকে আমরা তো সবসময় পিছিয়ে। সেই জায়গা থেকে আমরা সরকারকে আহ্বান করতে চাই এই মানববন্ধনের মাধ্যমে। আজকে হয়তো অল্প কিছু ভাই বোন এখানে আমরা সমবেত হয়েছি, এই তরুণ সমাজ একত্রিত হয়েছি, কিন্তু এই অল্প কয়েকজন ভাই বোন মানেই কিন্তু আমরা অল্প কয়েকজন না, এখানে নড়াইলবাসীর 8 লক্ষ মানুষের প্রাণের দাবি এটা। আমরা অল্প বিস্তরে আজকে একটা মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানিয়ে দিয়ে গেলাম যে আমরা নড়াইলের মানুষ কোনোভাবেও আর এই বঞ্চিত হতে চাই না। এই বৈষম্যহীন রাষ্ট্রে আমরা চাই নড়াইলের মানুষের এই যে অধিকার, শিক্ষা একটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারে আমরা কেন পিছিয়ে থাকবো? সেই জায়গা থেকে আমরা রাষ্ট্রকে একটা বার্তা দিতে চাই যে এই নড়াইলবাসীর পক্ষ থেকে এই একটা সরকারি মেডিকেল কলেজ অথবা একটা বিশ্ববিদ্যালয় যে কোনো একটা আমাদের দেয়া হোক। এটা তো আমরা কোনো অযৌক্তিক দাবি করছি না, এটা তো আমাদের একটা প্রাণের দাবি দীর্ঘদিনের। আমাদের একটা নড়াইল সরকারি সদর হাসপাতাল আছে, সেইখানে আপনারা যান, যে দেখেন সেখানে চিকিৎসা ব্যবস্থার মান এতটাই বাজে, এতটাই খারাপ, কোনো বিশেষজ্ঞ কোনো চিকিৎসক সেখানে নাই। কোনো একটা আল্ট্রাসাউন্ড করতে হবে, সেইখানে দিয়ে রাখছে একটা এনজিও, RHSF নামের একটা এনজিও কে দিয়ে রেখেছে সেখানে আল্ট্রাসাউন্ড করানোর জন্য। অতিরিক্ত অর্থ দিতে হয় সেই আল্ট্রাসাউন্ড করাতে গেলে। একটা সরকারি আল্ট্রাসাউন্ড করতে গেলে 150 থেকে 200 টাকার মতো খরচ হয়, সেখানে তারা 800 টাকা আল্ট্রাসাউন্ড করতে তারা 800 টাকা পরিমাণের অর্থ তারা রাখে। এটা নিয়েও দীর্ঘদিন বহুত দিন নড়াইলবাসীর জনগণ বহুত দিন এটা নিয়ে আন্দোলন করেছে, কিন্তু তারপরও সরকারের কোনো কার্যক্রম আমরা দেখি না। কেন একটা সরকারি হাসপাতালে একটা এনজিও কে দিয়ে সকল প্রকার চিকিৎসা ব্যবস্থা, সকল প্রকার আল্ট্রাসাউন্ড এগুলা কেন করানো হবে? পরীক্ষা নিরীক্ষাগুলো একটা এনজিও কে দিয়ে করানো হবে কেন? সেটা কি আমাদের সরকারি প্রতিষ্ঠান না? তাহলে এই সরকারি হাসপাতালে কেন একটা এনজিও দিয়ে চালানো হবে? এইটা নিয়ে আমি দীর্ঘ এই 5ই অগস্টের পরবর্তী সময় আমি দীর্ঘদিন কথা বলেছি, আমি স্মারকলিপি জমা দিয়েছি, তারপরেও এটার কোনো সুরাহা করে নাই তারা। কেন আমরা কি আওয়াজ তুলতে পারি না? আমরাও তো আওয়াজ তুলতে পারি, আমরা দীর্ঘদিন ধরে আওয়াজ তুলে আসছি। তারপরেও কেন আমাদের নড়াইল সরকারি সদর হাসপাতালে বিশেষজ্ঞ কোনো ডক্টর দেওয়া হলো না? আল্ট্রাসাউন্ডের জন্য আল্ট্রাসাউন্ড মেশিনটা দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে, কোনো ব্যবস্থা নাই। আমরা প্রতিনিয়ত এগুলো নিয়ে কথা বলছি, তারপরও সরকার যেহেতু আমাদের দিকে দৃষ্টি রাখছেন না, তাহলে আমরা এখন আর আমাদের কোনো উপায় নাই, আমরা মানববন্ধনে নেমে আসছি। কারণ আমাদের 8 লক্ষ মানুষের চিকিৎসা ব্যবস্থা করাতে হলে হয় ঢাকায় যাও, না হয় খুলনায় যাও, না হয় যশোরে যাও। কেন আমরা তাহলে কেন সুবিধা বঞ্চিত হব? এই যে সরকারি এত ফান্ড, এত বরাদ্দ, তাহলে এগুলো কোথায় যায়? তো আমি একটা কথাই বলতে চাই, নড়াইলের প্রাণের দাবি, নড়াইলের 8 লক্ষ মানুষের দাবি নিয়ে আমরা এই গুটি কয়েক ভাই বোন আজকে রাস্তায় সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের নড়াইলে সরকারি যে হাসপাতাল আছে সেখানে যথেষ্ট ভালো সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, স্পেশালিস্ট ডক্টর দিতে হবে, এরপরে একটা মেডিকেল কলেজ অথবা একটা বিশ্ববিদ্যালয়, যে কোনো একটা অন্তত পক্ষে আমাদেরকে দেওয়া হোক, যেন আমাদের ছেলেমেয়েরা নড়াইলে উচ্চশিক্ষার জন্য বাহিরে না আসা লাগে, যেন নড়াইলেই এই ব্যবস্থাটা গ্রহণ করতে পারে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নড়াইলের কৃতি সন্তান, ঢাকাস্থ নড়াইল জেলা সমিতির সহসভাপতি, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা জনাব ওয়াহিদুজ্জামান পেয়ার ভাই। ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নড়াইল একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজের দাবিতে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত নড়াইলবাসী এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ রাস্তায় নামে কখন? যখন ন্যায্যভাবে কোনো দাবি আদায় না হয় তখন সরকারের কানে এটা পৌঁছে দেওয়ার জন্য মানুষ প্রথমে দাবি চায়, তারপরে বিক্ষোভ করে, আরো অন্য কিছু করে। আমরা সরকারের কাছে আশা করি যে আমাদের জন্য আরো উগ্র কোনো পন্থায় যেতে না হয়। আমরা আজকের দাবি শান্তিপূর্ণ হয়ে করছি, দাবিটা নিয়ে বিবেচনা করে। নড়াইল একটি ঐতিহ্যবাহী জেলা, এখানে বহু গুণীজনের জন্ম হয়েছে। নড়াইলের শিক্ষা সংস্কৃতি সব দিকেই এগিয়ে আছে, কিন্তু নড়াইলে কোনো বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ না থাকায় মানুষ এখান থেকে চিকিৎসা পাচ্ছে না, সুশিক্ষা নিতে তাদের কষ্ট হচ্ছে। অনেকে দারিদ্রতার কারণে বিদেশে বা বাইরের কোনো জেলায় গিয়ে পড়াশুনো করার জন্য আর্থিক ব্যবস্থা করতে না পারে অকালেই তার পড়াশুনো বন্ধ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে। এর থেকে পরিত্রাণের উপায় হিসাবে আমরা নড়াইলে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। নড়াইলে পাবলিক বিশ্ববিদ্যালয় করতে সরকারের অনেক কম খরচ হবে। এখানে সরকারি জায়গা আছে, জমি জায়গা কেনার জন্য কোনো অর্থ ব্যয় করতে হবে না, শুধুমাত্র প্রতিষ্ঠান চালু করলেই এখানে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করা সম্ভব অথবা একটা মেডিকেল কলেজ করা সম্ভব। আমাদের একান্ত দাবি যে নড়াইলে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একটা মেডিকেল কলেজ করা হোক। নড়াইলে কোনো স্টেডিয়াম নাই, নড়াইলে অনেক নামি দামি প্লেয়ার আছে, এখনো আছে, সেই ক্রিকেট ভলিবল সব দিকেই নড়াইলের অবদান অনেক বেশি, কিন্তু এখানে কোনো স্টেডিয়াম নাই। আমরা একটা স্টেডিয়ামও চাই। সরকারের কাছে আমাদের দাবি, আমরা আজকে ক্ষুদ্র পরিসরে এখানে একত্রিত হয়েছি, আমরা আগামীতে আরো বৃহত্তর পরিসরে সরকারের কাছে দাবি জানাবো যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় বা বিবেচনা না করা হয়। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি নড়াইল জেলা ঢাকাস্থ নড়াইল জেলা সমিতির দপ্তর সম্পাদক এবং বৃহত্তর যশোর জেলা যশোর সমিতির দপ্তর সম্পাদক আমাদের নড়াইলের কৃতি সন্তান জনাব কাইসার মাহমুদ ভাই। ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। আজকের আয়োজক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট আমাদের ছোট ভাই বোনেরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নড়াইল জেলা কোঅর্ডিনেটর আমাদের ছোট বোন উপস্থিত ঢাকাস্থ নড়াইল জেলা সমিতির সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমান কমিটির কার্যনির্বাহী সদস্য, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চিত্রা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চিত্রার ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আমাদের মূল কোঅর্ডিনেটর আজকে মিনহাজ, ছোট ভাই মিনহাজ সহ সবাইকে খুব কাছ থেকে আমি দেখেছি। এবং 2012 সাল 13 সাল থেকে যখন আমাদের নড়াইলে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের দাবিতে আমরা যখন রাজপথে ছিলাম, সরকারের বিভিন্ন দপ্তরে উপস্থিত ছিলাম, তখন থেকেই এরা যখন ইউনিভার্সিটি থেকে নতুন ভর্তি হলো, আমরা এদেরকে ডেকে নিয়ে আসতাম। এরা ছাত্র অবস্থায় হচ্ছে সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের সঙ্গে গিয়েছে এবং আমাদের সঙ্গে রাজপথে থেকেছে নড়াইলের দাবি আদায়ের জন্য। আমরা আজ নড়াইলকে অনেক ছোট্ট একটা জেলা মনে করি, আমরা অবহেলিত জেলা মনে করি, কিন্তু আমরা সংশ্লিষ্ট দপ্তর, সংশ্লিষ্ট সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা আয়তনে ছোট, আমরা যোগ্যতায় ছোট না, আমরা ঢাকা থেকে খুব দূরেও না। আজকে ঢাকার অদূরে আপনারা যে সমস্ত জেলাগুলোকে স্বীকৃতি দিয়েছেন, আমরা কুমিল্লা, নোয়াখালী, ঢাকার অদূরে মুন্সিগঞ্জ, আমরা ঢাকা ধামরাই দেখি, এখান থেকে খুব একটা দূরে না, যেখানে যেতে লাগে 3-4 ঘন্টা পর্যন্ত সময়। কিন্তু এখন নড়াইল হচ্ছে মাত্র 1 ঘন্টার দূরত্ব। আমাদের নেই কোনো কর্মসংস্থানের ব্যবস্থা, নেই কোনো বেসিক শিল্পনগরী, নেই সাধারণ মানুষের, সাধারণ জনগণ খেটে খাবে সেরকম কোনো প্রতিষ্ঠান নেই। আমরা বেশিরভাগ সরকারি চাকরিজীবী, আমাদের জীবন নির্বাহ হয় সরকারি চাকরি, কিন্তু সরকারি চাকরিজীবী কিন্তু ওভারঅল সবাইকে গণনা করা যায় না। নড়াইল আজকে শিক্ষানগরী বললেও ভুল হবে না। আমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে, আমরা সাংস্কৃতিক দিক দিয়ে বাংলাদেশের কোনো অংশে পিছনে নেই, আমরা স্পোর্টসের দিক থেকে আমরা পিছনে নেই। আমরা বিশ্ব বরেণ্য চিত্রশিল্পীর জেলা নড়াইল, সাংস্কৃতিক দিক দিয়ে উদয়শঙ্কর, রবিশঙ্কর, বাংলার শ্রেষ্ঠ জারি শিল্পী মোসলেম বয়াতি এবং ভাবগানের যিনি হচ্ছে জনক আমাদের বিজয় সরকার সহ আমাদের নড়াইলে কালীশঙ্কর, জমিদার কালীশঙ্কর, মদন গোপাল দত্ত, রাম দত্ত। আমাদের নড়াইলের ইতিহাস এত ছোট না, এত ক্ষুদ্র না।
কিন্তু বারবার আমাদেরকে আজ নিপীড়নের খাতায়, অবহেলিত তালিকায় আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে। আমরা যখন 2014 সালে ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিটি তৈরি করেছি, আমরা নড়াইলে প্রোগ্রাম করেছি বিশ্ববিদ্যালয়ের দাবিতে। কিন্তু আমাদের যখন আমরা বড় বড় মিনিস্ট্রিতে দিয়ে গিয়েছি, তখন আমাদের একটা আশ্বাস দেওয়া হয়েছে যে আর কিছুদিন দেরি করো, নড়াইলের মানুষ ঘুম থেকে উঠে দেখবে যে তাদের বুকের উপর দিয়ে হাইওয়ে এক্সপ্রেস গেছে বেনাপোলে, এইটা যাচ্ছে বেনাপোলে, ওইটা যাচ্ছে, তোমাদের আর কোনো দাবি দেওয়ার কমতি থাকবে না। কিন্তু আমরা বলতে চাই, আমরা ছাত্র সমাজকে নিয়ে দেখিয়ে দিতে চাই যে আমরা আর অবহেলিত না। যেখানে আজকে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেখানে আজ নড়াইলকে বৈষম্যের তালিকায় ফেলে দেওয়া হচ্ছে। আবার আমাদের পার্শ্ববর্তী জেলাগুলোতে যেখানে বিশ্ববিদ্যালয়ের অভাব নাই, একের অধিক বিশ্ববিদ্যালয়, আর সেখানে আমরা একটা বিশ্ববিদ্যালয়ের দাবিতে গত দেড় যুগ ধরে আমরা রাস্তায় রয়েছি, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে রয়েছি, আমাদের দাবি পূরণ করা হয়নি। আমাদের শুধু একটা আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা ঘুমায় থাকেন, কিছুদিন পরে দেখবেন যে নড়াইল হেভি উন্নত হয়ে গেছে, নড়াইলের উপর সবকিছু আমাদের পশ্চিম দিকে যাচ্ছে। পশ্চিম দিক মিলে মানে হচ্ছে ভারতে যাচ্ছে, আমাদের উপর দিয়ে সবকিছু ভারতে যাচ্ছে, কিন্তু আমাদের বুকের উপর দিয়ে পা দিয়ে আমাদের পশ্চিমের দিকে উন্নয়ন হচ্ছে, অথচ ঢাকার অদূরে আমরা, আমাদের রেখে আজকে আমাদের পশ্চিমে উন্নয়ন হচ্ছে। আমরা এটা চাই না। আমাদের দীর্ঘ দেড় যুগের যে দাবি, নড়াইলে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, আমাদের যে দাবি ছিল, আমরা সেই দাবি নিয়ে গত এক যুগ আগেও আমরা বিভিন্ন দপ্তরে আমরা আমাদের স্মারকলিপি দিয়েছি, আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি, কিন্তু আমাদের যে ভুল বোঝানো হয়েছে আমরা সেই ভুলের মধ্যে আর থাকতে চাই না। এখন আমাদের ছাত্র ঐক্য, আমাদের সবার একটাই দাবি যে আর নয় বৈষম্য। শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার দাবিতে আমাদের যে রাস্তায় নামা, আমাদের এই নামা অব্যাহত থাকবে। আমাদের এই নামা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর যদি আমাদের দিকে সুদৃষ্টি না দেওয়া হয়, তাহলে আমরা আরো বড় কর্মসূচির মাধ্যমে আপনার সংশ্লিষ্ট মন্ত্রণালয় আমরা বড় ধরনের প্রোগ্রাম থ্রো করব। সুতরাং আমার নড়াইলের সবাইকে আমি আরো ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেন রাজপথে থাকি, আমাদের এই আন্দোলন থেকে আমরা যেন সরে না যাই। আমি তাদেরকে আরো ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসবেন, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে, আমাদের নড়াইলের কৃতি সন্তান, বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী জনাব মিনহাজুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলায় একটি বিশ্ববিদ্যালয় এবং মানুষের মৌলিক চিকিৎসা নিশ্চিত করার জন্য একটি মেডিকেল কলেজের দাবি আমাদের পূর্বসূরি কায়সার ভাইরা দীর্ঘ এক যুগ আগে শুরু করেছিল। তখন একটি সরকার ক্ষমতায় ছিল। বারবার বলা হয়েছে অমুক ভিআইপি এমপি হলে নড়াইলে বিশ্ববিদ্যালয় হবে, নড়াইলে মেডিকেল কলেজ হবে, নড়াইল উন্নত হবে, এই হবে সেই হবে। কিন্তু এইসব আশ্বাস, এইসব মিথ্যা বুলি আমরা বারবার দেখেছি এবং প্রতারিত হয়েছি নড়াইলবাসী। আজকে আপনি খেয়াল করেন, খুলনাতে একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে, একটি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, একটি মেডিকেল কলেজ রয়েছে, চারটি উন্নত প্রতিষ্ঠান সেখানে কিন্তু রয়েছে। এরপর যশোরে একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, একটি মেডিকেল কলেজ রয়েছে। তাতেও হবে না, সেখানে আরো একটি কৃষি বিশ্ববিদ্যালয় করতে হবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন যশোরের এক লোক। তিনি উপদেষ্টার গদিতে বসে তিনি তার স্বজাতির উন্নয়ন করার পায়তারা করছেন। এই 18 কোটি মানুষের করের টাকায় কেন একটি জেলার উন্নয়ন হবে? কেন একটি জেলাতে এতগুলো বিশ্ববিদ্যালয় করতে হবে? আর আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের 3 জন শহীদ জীবন দিয়েছে, একজন আহত আমাদের এখানে মানববন্ধন আজকে দাঁড়িয়েছে এবং আমাদের একজন কেন্দ্রীয় সমন্বয়ক এখানে দাঁড়িয়েছে। আমরা মাঠ প্রস্তুত করি, আমরা স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামাই, আর ফল খায় অন্যরা। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের সময় মাত্র 7 জন বীর শ্রেষ্ঠ ছিল, তার মধ্যে একজন আমাদের নড়াইলের, নড়াইল মুক্তিযুদ্ধের জেলা চিত্রশিল্পী এস.এম. সুলতানের মাধ্যমে নড়াইলকে সারা দেশ নয় সারা পৃথিবীর মানুষ চিনেছে। উদয় শঙ্কর, রবিশঙ্কর এবং যে আমাদের গানের যে বিখ্যাত একজন গীতিকার ছিলেন বিজয় সরকার এবং কবি, তার মাধ্যমে সারা বাংলাদেশে নড়াইলের নাম মানুষ শুনেছে যে বিজয় সরকার নামে একজন গান লেখক, একজন কবি নড়াইলে জন্মগ্রহণ করেছিল। মুসলিম বয়াতি, তার মাধ্যমে তাকে জারি সম্রাট বলা হয়, জারি গানের কিংবদন্তি একজন শিল্পী। আমাদের নড়াইল কিন্তু শিক্ষা সংস্কৃতি সমস্ত জায়গাতে দিয়েছে, কিন্তু পাওয়ার বেলায় শূন্য। এর একটাই কারণ, আমাদের নেতারা আমাদের সাথে প্রতারণা করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন সরকার আমাদের সাথে প্রতারণা করেছে। ক্রীড়াঙ্গনে নড়াইলকে বলা হয় অধিনায়কের জেলা। আমরা ছোট জেলা হতে পারি, কিন্তু ক্রীড়াঙ্গনে দিয়েছি, শিক্ষাঙ্গনে দিয়েছি, সাংস্কৃতিক অঙ্গনে দিয়েছি, সমস্ত জায়গায় দিয়েছি, মুক্তিযুদ্ধে দিয়েছি, সর্বশেষ 24-এ দিয়েছি, পাওয়ার বেলায় কিছুই না। অতএব আজকে বলে রাখছি, যদি আমাদের এই দাবি না মানা হয়, এবং একের পর এক আশপাশের জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়, আমাদের মুরব্বী এখানে কাইসার ভাই, গোফরান ভাই, জিয়া ভাই যারা আছেন এবং অন্যান্য যারা আছেন, সকলের সাথে পরামর্শ করে আমরা কিন্তু নড়াইল জেলায় হরতাল অবরোধের মতো কর্মসূচি পালন করতে বাধ্য হব। শুধু তাই নয়, ঢাকাস্থ সব নড়াইলবাসী রয়েছে তাদেরকে নিয়ে মার্চ সচিবালয় কর্মসূচি ঘোষণা করা হবে। অতএব অবিলম্বে আপনারা এই সকল হঠকারী সিদ্ধান্ত থেকে সরে এসে নড়াইল জেলাকে মূল্যায়ন করতে শিখুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। তার আগে একটি কথা বলে চাই, মাননীয় সরকার বাহাদুর, আপনারা আমাদেরই সরকার, আমাদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত সরকার। আমরা আপনাদের বিরুদ্ধে নই, আমরা আপনাদের সন্তান সমতুল্য। আপনারা আমাদের অভিভাবক, আপনারা পিতা হয়ে সন্তানের দিকে তাকানোর ক্ষেত্রে কিন্তু কোনো বৈষম্য করবেন না, সমান দৃষ্টিতে তাকাবেন এবং সমানভাবে যে জেলা যা পায় সেটা তাদেরকে বুঝে দিবেন। এই আবদার জানিয়েই আজকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা অনেক সুযোগ সুবিধা।
মারাত্মক জিনিস তো এটা।
হ্যাঁ, এটা পকেটে রাখা যায়, যখন মনে হয় হঠাৎ করে এমার্জেন্সি ভিডিও সঙ্গে সঙ্গে অন করা যায়।
বাড়ি নাকি বেশি
না, কের বাড়ি, কোনো বাড়ি হ্যাঁ, এইটা কিছু না, গরম তো হইব, যে কোনো জিনিস গরম হইলে কি ডরানো কিছু নাই।
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। হ্যাঁ, স্বাভাবিক। মারাত্মক ভালো জিনিস তো।
হ্যাঁ, এটা অনেক কিছু আছে সাথে, এটা এখন টাকা না তো, এটা অনেক মূল্যবান ভাই, এটা ইউজ করলে বোঝা যায় কতটুকু মজা।